আগে জানলে বিদেশ তোরে পাঠাইতাম না। আজকে কতদিন ধরে তোর সাথে কথা হয় না, বাবা তুই কেমন আছিস? মাসুদ ভাই ডাক দিয়ে বলে, মায় গো তুমি কেন কান্দো? ও মা তুমি কেন কান্দো, তোমার কি হয়েছে? মাসুদ ভাইয়ের মা ডাক দিয়ে বলে, বাবা আগে তুই বল তুই কেমন আছিস, তোর শরীরটা কেমন? মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলে, মা আমার খবর পরে নে, আগে তুই বল তুই কেমন আছিস? মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলে, মা গো আগে বলো তুমি কেমন আছো? মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা আমি তোর খবর জানার জন্যে তোর ছেলের কাছ থেকে মোবাইলটা নিয়েছি। ও বাবা আগে বল তোর শরীরটা কেমন আছে? বলে, মা কেন কি হইছে বলো। ডাক দিয়ে বলে, বাবারে আমি তোরে নিয়ে বিশ দিন আগে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি। এই স্বপ্নটা দেখার পর থেকে বাবা আমার আর কিচ্ছু ভালো লাগে না। আসলে বল বাবা তুই কেমন আছিস? মাসুদ ভাই ডাক দিয়ে বলে, মা আগে তুমি বলো তো দেখি আমারে নিয়ে কি খারাপ স্বপ্ন দেখেছো? মাসুদ ভাইয়ের মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা আমি স্বপ্ন দেখেছি বাবা, বাবা তোর দুই পায়ের একটা পা ভেঙে গেছে, বাবা তুই চলতে পারো না, তোর এই ভাঙা পাওটা টানা দিয়া বাইন্দা ঝুলায় রাখছে, বাবা তুই মা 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 বলে চিৎকার দিয়ে কাঁদি, বাবা তুই চলতে পারিস না, কাজে যেতে পারিস না। মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ আমার পা ভেঙে গেছে, আমি তো দুনিয়ার কাউরে জানাই নাই, আল্লাহ শুধু তুমি জানো, কিন্তু আমার মা কেমনে জানলো? আমার ভাই রে, মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলতেছেন, মা গো আমার পা আসলে বিশ দিন যাবৎ ভেঙে গেছে, আমি অ্যাক্সিডেন্টে পা ভেঙে ফেলেছি, মা আমি পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছি মা, ওই মা আমি ইচ্ছা করি তোরে জানাই নাই, তুই যেই মা আমি না খাইলে খাস না, তুই যেই মা আমি গোসল না করলে গোসল করস না, তুই যেই মা আমি না ঘুমাইলে ঘুমাস না, আমি ওই মায়ের যদি বলি মা আমার পা ভেঙে গেছে, আমার মা তো চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে যাবে, এই জন্য মা আমি তোরে জানাই নাই। ডাক্তার বলেছে আমার এই পায়ের ভাঙা হাড্ডি জোড়া লাগবে একশো বিশ দিনের মধ্যে, চার মাস সময় লাগবে। তাই আমি আমার আল্লাহরে বলেছি, আল্লাহ আমি পরিপূর্ণ সুস্থ হওয়ার পর মায়ের আমি সব খুলে কব, কিন্তু মা গো ওই মা তুই জানলি কেমনে মা বল? মা কান্দার ডাক দিয়ে বলে, ছেলে রে তুই না জানাইলে কি হবে? আমার আল্লাহ আমারে জানাই দিছি, তোর নারীর সাথে আমার নারীর কানেকশন আছে, তোর মহাব্বতের তারের সাথে আমার মহাব্বতের তারের জোড়া আল্লাহ লাগায় রাখছে। এ মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, একটা মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ।